জয় মা দুর্গা। ভাবছেন এবছর পুজো দেখতে কোথায় যাব? গত কয়েক বছরের মতো এবছরও চারিদিকে বেশ ধুমধাম করে দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কলকাতার বিখ্যাত 10টি পূজা প্যান্ডেল। তাহলে চলুন বন্ধুরা, কলকাতার বিখ্যাত 10টি পূজা প্যান্ডেল দেখে আসি। আমরা প্রথম যে প্যান্ডেলটি দেখাবো আপনাদের, প্যান্ডেলটির নাম তালা প্রত্যয়। তালা প্রত্যয় দুর্গাপূজার শিল্পের দিকগুলোকে সমর্থন করে, সেটি আমরা দেখেই বুঝতে পারছি। সৃজনশীলতার সারাংশ শিল্প এবং শিল্প ইনস্টলেশনের সরঞ্জাম এবং পদ্ধতির সংমিশ্রণ যা উৎসবের গঠনমূলক পর্যায়গুলিকে ব্যাখ্যা করে। তালা প্রত্যয়ের কাজের জোর সর্বদা দুর্গাপূজাকে একটি নির্দিষ্ট শিল্পধারা হিসাবে দেওয়া হয়েছে, যেখানে সার্বজনীন স্থানকে একটি শিল্প ভেন্যুতে রূপান্তরিত করা হয়েছে। এই পূজা প্যান্ডেলটি কাহনকে হাইলাইট করে উচ্চ খ্যাতিসম্পন্ন শিল্পী সুশান্ত পাল এই পূজা প্যান্ডেলটি তৈরি করেছেন। পরবর্তী প্যান্ডেল সন্তোষ মিত্র স্কোয়ার। কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ার এবারের প্যান্ডেলটি পুরো রাম মন্দিরের থিমে সাজানো। দেখে নিন প্যান্ডেলটি এক নজরে। 2024 সালে আসল রাম মন্দিরের উদ্বোধন হবে। তার আগেই ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী এসে এই রাম মন্দিরটি উদ্বোধন করেন। নেক্সট প্যান্ডেল কলকাতার হাতিবাগান। কলকাতার হাতিবাগানের এবছর পুজো মণ্ডপটি কবি সুকুমারের উপর ভিত্তি করে বানানো হয়েছে।
এবং প্যান্ডেলটি কবি সুকুমারের আবল তাবল থিমের ওপর বানানো হয়েছে। চারিদিকের শিল্পকলা কবি সুকুমারের আবল তাবল গ্রন্থের ওপর ভিত্তি করে সাজানো হয়েছে। Next pandal Salt Lake. Salt লেকে এবারের প্যান্ডেলটি আদি যোগীর থিমের উপর বানানো হয়েছে। প্যান্ডেলের ভিতরে বড় করে শিব ঠাকুরের একটি প্রতিমা বানানো হয়েছে, যার চারিদিক দিয়ে খুব সুন্দরভাবে লাইটের ব্যবহার করা হয়েছে। আমাদের পরবর্তী আকর্ষণ 41 পল্লী, কলকাতা 41 পল্লী। 41 পল্লীর মেইন প্যান্ডেল বেনারস ও কুম্ভমেলার থিমের উপরে। এই কুম্ভমেলা সম্পর্কে আপনারা হয়তো অনেকেই জানেন, আর যদি না জেনে থাকেন অবশ্যই একটি কমেন্ট করে দেবেন। আমরা আপনাদের সামনে একটি সম্পূর্ণ ভিডিও নিয়ে আসব কুম্ভমেলার উপরে। আর কুম্ভ মেলাটি প্রধানত শিব ঠাকুরকে অর্পণ করে করা। আমাদের পরবর্তী প্যান্ডেল মানিকতলা প্যান্ডেল। এই প্যান্ডেলটি দেখলে আপনাদের গায়ে কাটা দিতে পারে। তাহলে চলুন বন্ধুরা, প্যান্ডেলটি দেখে আসি। অনেকেই তো থিমের ওপার মণ্ডপ দেখলেন, এবার একটু অন্য কিছুই দেখি। মানিকতলা পুজোয় এবার মেন আকর্ষণ ছিল তাদের সোশ্যাল অ্যাওয়ারনেসের ওপর ভিত্তি করে প্যান্ডেল। এখানে পরিষ্কারভাবে দেখানো হয়েছে যে মেয়েদের ওপর প্রাচীন যুগ থেকে এখনও অবধি যে অত্যাচার চলছে ও তাদের প্রাকৃতিক অধিকার কি, এসবের উপর। আমাদের নেক্সট প্যান্ডেল কালীঘাট। কালীঘাটের দুর্গাপূজা এবার মূল আকর্ষণ হলো তারা যে মণ্ডপটি তৈরি করেছে সেটা সম্পূর্ণ আসনের উপর ভিত্তি করে। হ্যাঁ, আসন হলো সেটি যার উপর বসে পুজো করা হয়। এবার গিরিশ পার্কের মেইন থিম হল কান্তারা মুভির ভগবানের বিষয়বস্তু। কান্তারা মুভিটা হয়তো আপনারা সবাই দেখেছেন, এবার মন্দিরের প্যান্ডেলে তুলে ধরা হয়েছে।
আমাদের পরবর্তী আকর্ষণ শ্রীভূমি। কলকাতার মধ্যে আরেকটি সবথেকে বড় পূজা হলো শ্রীভূমির পূজা। এবার শ্রীভূমিতে ডিজনিল্যান্ডের উপর ভিত্তি করেই তাদের মণ্ডপটি তৈরি হয়েছে। আর এবার শ্রীভূমির বিশেষ আকর্ষণ ছিল সেখানে বিশ্ববিখ্যাত ফুটবলার ব্রাজিলিয়ান রোনালদিনো এসেছিলেন। নেক্সট প্যান্ডেল কল্যাণী। তাহলে চলুন বন্ধুরা, কল্যাণীর বিখ্যাত পূজা প্যান্ডেলটি দেখে আসি। কলকাতার মধ্যে সবথেকে বড় পূজা বলতে আমরা বুঝি কল্যাণীর পূজা। এবার কল্যাণীর আইটিআই মোড়ে প্যান্ডেল কি বানানো হয়েছে, সেটি হলো গ্র্যান্ড লেসবোয়া ক্যাসিনোর থিমের উপর। এই ক্যাসিনোটি মরক্কোতে অবস্থিত।